যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এমপি শিক্ষক কর্মচারীদের জন্য দারুণ সুখবর, জুনের বেতন শীঘ্রই। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জুনের বেতনের প্রস্তাব মন্ত্রণালয়। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে নেওয়ার চেষ্টা করবো। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হয়েছে দৈনিক শিক্ষা ডট কম। এখানে বলা হচ্ছে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জুনের বেতনের প্রস্তাব মন্ত্রণালয়, নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে বলা হচ্ছে, পৌনে চার লাখ এমপিভুক্ত শিক্ষক কর্মচারীর জুন মাসের প্রথম ধাপের বেতন ভাতার প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এ ধাপে মোট তিন লাখ উনআশি হাজার দুইশত একচল্লিশ জন শিক্ষক কর্মচারী রয়েছেন। এর মধ্যে স্কুলের দুই লাখ একানব্বই হাজার আটশত পাঁচ জন ও কলেজে রয়েছেন সাতাশি হাজার চারশত সাঁইত্রিশ জন শিক্ষক কর্মচারী। মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয় ও মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের মাউশি একাধিক সূত্র দৈনিক শিক্ষা ডট কমকে এ তথ্য নিশ্চিত করেছে। এর আগে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের পরিচালক প্রফেসর ডক্টর খান মাইনুদ্দিন আল মাহমুদ সোহেল দৈনিক শিক্ষা ডট কমকে এ তথ্য জানিয়েছিলেন, জুন মাসের বেতনের দেরি হওয়ার কোনো সম্ভাবনা নেই। জানা গেছে, মে মাসের বেতন ও বৈশাখী ভাতার টাকা পেয়েছেন শিক্ষক কর্মচারীরা। পরে ঈদুল আজহার আগে পঞ্চাশ শতাংশ হারে উৎসব ভাতাও পান তারা। গত মে মাসে আরও কয়েক ধাপে বকেয়া বেতনের অংশ পরিশোধ করা হয়। এর মধ্যে এপ্রিলের প্রথম ধাপে মোট তিন লাখ আটাত্তর হাজার নয়শত সাত জন শিক্ষক কর্মচারীর, এর মধ্যে দুই লাখ একানব্বই হাজার পাঁচশত আঠারো জন ও কলেজের সাতাশি হাজার তিনশত উননব্বই জন শিক্ষক কর্মচারী পেয়েছেন। এছাড়াও ডিসেম্বরের সপ্তম ধাপে এক হাজার দুইশত বিয়াল্লিশ জন শিক্ষক কর্মচারী, এরই মধ্যে স্কুলের আটশত উনসত্তর জন ও কলেজের তিনশত তিয়াত্তর জন শিক্ষক কর্মচারী। জানুয়ারি চতুর্থ ধাপে মোট এক হাজার পাঁচশত ছাপ্পান্ন জন শিক্ষক কর্মচারী, এর মধ্যে এক হাজার একশত ষোলো জন স্কুলের ও চারশত চল্লিশ জন কলেজে পেয়েছেন। ফেব্রুয়ারির তৃতীয় ধাপে আংশিক এক হাজার পাঁচশত তিয়াত্তর জন শিক্ষক কর্মচারী, এর মধ্যে স্কুলের এক হাজার একশত সাতাশ জন ও চারশত ছিচল্লিশ জন কলেজে ছিলেন। মার্চের দ্বিতীয় ধাপ আংশিক এক হাজার পাঁচশত তিয়াত্তর জন শিক্ষক কর্মচারীর, এর মধ্যে স্কুলের এক হাজার একশত সাতাশ ও কলেজের চারশত ছিচল্লিশ জন শিক্ষক কর্মচারী টাকা পেয়েছেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।